কি সমস্যার জন্য আমরা অপারেশন করেছিলাম? কষ্ট কি ছিল তখন?
টন টনসিলের সমস্যা ছিল।
কি ছিল সমস্যা?
টনসিলটা একটু বড় হয়ে গেছিল, ব্যথা করতো।
ব্যথা হয়ে ব্যথা করতো। আর এখন অপারেশনের পরে আহ নানান ধরনের ভয় মানুষের কাজ করে, আমরাও কিছু ভয় পাই বা ভয় দেখাই।
হ্যাঁ।
তো তোমার কাছে এখন অপারেশনের পরে কষ্ট কেমন লাগছে, কি মনে করলো অপারেশনের পরে, এটা একটু আমাদেরকে শেয়ার করো তো, কি অবস্থা?
অপারেশনের পরে আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে আছেন, আজকে আমরা আমাদের সজীব সম্মানিত পেশেন্ট যার অপারেশন আমরা করেছিলাম, টনসিল অপারেশন, গত পনেরো তারিখে আমাদের অপারেশন হয়েছিল, তাই না সজীব?
হ্যাঁ, পনেরো তারিখ।
আচ্ছা, কি সমস্যার জন্য আমরা অপারেশন করেছিলাম? কষ্ট কি ছিল তখন?
টন টনসিলের সমস্যা ছিল।
কি ছিল সমস্যা?
টনসিলটা একটু বড় হয়ে গেছিল, ব্যথা করতো।
ব্যথা হয়ে ব্যথা করতো। আর এখন অপারেশনের পরে আহ নানান ধরনের ভয় মানুষের কাজ করে, আমরাও কিছু ভয় পাই বা ভয় দেখাই।
হ্যাঁ।
তো তোমার কাছে এখন অপারেশনের পরে কষ্ট কেমন লাগছে, কি মনে করলো অপারেশনের পরে, এটা একটু আমাদেরকে শেয়ার করো তো, কি অবস্থা?
অপারেশনের পরে আমার মানে একটা ভয় ছিল রক্ত পড়বে নাকি, এটার একটা ভয় ছিল।
হুম,
আর সাত দিনের মতন ব্যথা ছিল, এখনো হালকা ব্যথা আছে।
এখন হালকা ব্যথা আছে। খাবার দাবারের বিষয়ে কি কষ্ট হয়েছে?
খাবার দাবার গিললে একটু কষ্ট লাগতো, পাতলা খাবার নরম খাবার খাইতাম।
হুম, খেতে হতো।
হ্যাঁ।
আচ্ছা, এছাড়া আর কোন সময় ঘুম আসতে কিংবা অন্য কোনো সমস্যা ছিল
ঘুমানোর সময় রাতে সমস্যা ছিল ব্যথার,
ব্যথার জন্য? তখন কি করতো?
তখন কিছুক্ষণ পর আবার চলে যেত ব্যথা, থাকতো না।
আবার ওষুধ খাওয়া লাগতো না?
ওষুধ খাওয়া লাগতো।
ওষুধ খাওয়া লাগতো। এই ব্যথাটা কি গলায় থাকতো নাকি কানে, মাথায়, কানে ঘাড়ে জায়গায় যেত?
কানে ঘাড়ে।
আচ্ছা, আর এমনি রক্তের মাঝখানে পরে নেই? আমাদের অপারেশন পনেরো তারিখ হয়েছে, আজকে তো দশ এগারো দিন হয়ে গেছে।
এখন আর রক্ত পড়ে নাই।
এর মাঝখানে পড়ছিল কখনো?
না, পড়ে নাই।
পড়ে নেই। আর মুখের যত্নের বিষয়টা কিভাবে মেনটেন করছো, কি অবস্থা এখন?
মুখের যত্ন আপনার সকালে আর রাত্রে ব্রাশ করা, ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করা, মাউথ ওয়াশ দিয়ে, হ্যাঁ মাউথ ওয়াশ দিয়ে মুখ ওয়াশ করা, এগুলো।
হুম, মাউথ ওয়াশ দিয়ে যেটা আমরা বলে দিয়েছিলাম। আচ্ছা, এছাড়া আর কোনো সমস্যা তোমার খুব বেশি কষ্ট হয়নি?
না না,
আর অপারেশনের আগে অপারেশন সম্পর্কিত ভয় কি কাজ করতেছিল?
অপারেশন অজ্ঞানের ভয় ছিল, অজ্ঞানের ভয় ছিল, পরবর্তী সময় কি হবে এগুলোর ভয় ছিল।
অজ্ঞান ভয় ছিল, জ্ঞান ফিরবে কিনা এই একটা ভয় ছিল।
হ্যাঁ।
আচ্ছা, যে ভয়টা আসলে আমরা সবাই পাই, আহ এটা আসলে নিশ্চিত করে কোনো কিছু বলা যায় না। আহ তারপর আলহামদুলিল্লাহ সবসময় ভালো সেন্টার চেষ্টা করবেন চুজ করার জন্য। এটা আপনার জন্য, আপনার রোগীর জন্য একটা সাহস, অন্যরকম সাহস কাজ করবে এটার জন্য। আমরা একটু দশ দিন পরে গলার কি অবস্থাটা একটু দেখতে যাচ্ছি সরাসরি মুখের ভিতর ক্যামেরা দিয়ে যদি দেখি, এই জিহ্বাটা দেখতেছি সাদা হয়ে গিয়েছে। সাদা হওয়ার কারণ হচ্ছে এটা মাউথ ওয়াশের জন্য। সে মাউথ ওয়াশ করেছিল ঘন ঘন, ফ্রিকোয়েন্টলি, এখনো করছে। এবং এই যে আলজিহ্বা চারপাশে সাদা সাদা ঘায়ের মতো হয়ে আছে, এটাই ন্যাচারাল। অপারেশনের দুই তিন দিন পরেই এরকম সাদা হয়ে যায়। এবং আস্তে আস্তে করে দেখেন পুরোটা সাদা হয়ে গিয়েছিল, একটু একটু লালচে লালচে ভাব চলে আসতেছে। এবং এই ভাবটা পুরোপুরি আস্তে আস্তে সতেরো আঠারো দিন অথবা বা তিন সপ্তাহ মতো লেগে যায় যে পুরোপুরি নর্মাল যে মুখের কালারটা, এই কালারটা এখানে রিপ্লেস হয়ে যাওয়ার জন্য। এমনি বাকি সব ভালো আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে অপারেশন পরবর্তী আহ টনসিলের কন্ডিশন।
এখন তারপরে আমরা বলবো যারা টনসিলের অপারেশন হয়েছে তাদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না যে তিনি খুব স্বাধীনভাবেই চলাফেরা করতে পারবেন। সাধারণত টনসিলটা তাদের জন্যই কষ্টকর হয় যাদের ঠান্ডার প্রতি সংবেদনশীলতা আছে, শরীর সহজে ঠান্ডাকে টলারেট করতে পারে না কিংবা ঠান্ডার প্রতি দুর্বলতা আছে। সো টনসিল অপারেশনের পরেও আপনার ঠান্ডার প্রতি দুর্বলতা থেকে যাবে, এটার তার কোনো চিকিৎসা নেই। এটা চিকিৎসা হচ্ছে আপনাকে ঠান্ডা জাতীয় জিনিসগুলো থেকে সতর্ক সাবধান থাকতে হবে। এমন না যে আপনি আগে আইসক্রিম খেতে পারতেন এখন আইসক্রিম খাবেন, ব্যাপারটা এরকম না। আমরা সবসময় বলি যে আপনি একটু সতর্ক থাকবেন, সবসময় সাবধান থাকবেন। অপারেশনের পরেও আপনার অত্যাধিক ঠান্ডা লাগলে বা অত্যাধিক ঠান্ডা কিছু খেলেও আপনার গলা ব্যথা হতে পারে, তীব্রতা মাত্রা আগের মতো হবে না, কিন্তু তারপরেও ইনফেকশন, টনসিলের কিছু রেমনেন্ট কিছু জিনিস জিহ্বার গোড়াতে যেগুলো আমরা lingual tonsil বলি বা একদম আলজিহ্বার পেছনে দানা দানা গুড়ি গুড়ি কিছু টনসিলের টিস্যু থাকে, ফেরেঞ্জিয়াল টনসিল বলি আমরা, এগুলো ফেলানোর কোনো সিস্টেম নেই। সো ওইগুলো থেকে যাবে, ওইগুলোর কারণে মাঝে কষ্ট হতে পারে। এই জন্য সত্য সবসময় সাত মানে ঠান্ডা থেকে ঠান্ডা জাতীয় খাবার থেকে একটু সতর্ক সাবধান থাকতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমরা যে নিয়মকানুন বলেছিলাম আজকে দশ এগারো দিন হয়েছে, আশা করি আর দশ বারো দিন একটু সতর্ক থাকলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কাজে যেতে পারবেন, কাজ করা যাবে, কথাবার্তা করা যাবে। খাবার দাবার বিষয়টা একটু সতর্ক থাকতে হবে। আর ঔষধের বিষয়টা, মাউথওয়াশের বিষয়টা যেটা আমরা বলে দিয়েছিলাম একুশ দিন পর্যন্ত মেনটেন করার জন্য কাইন্ডলি এটা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এছাড়া আর কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজনীয় সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম।